বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবারও পাঁচটি নতুন ধাঁধা। পাঁচ সেকেন্ড পর উত্তরগুলি বলে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এক নম্বর ধাঁধা মজার, চলো দেখা যাক ধাঁধাটি। শুরু করার আগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভিডিওটি ভালো লাগলে। কোন জিনিস তোমার কিন্তু তুমি ছাড়া সবাই ব্যবহার করে? বন্ধুরা, উত্তরটি কি তোমরা পারবে? পারলে উত্তরটি কমেন্টে জানাও। চলো পাঁচ সেকেন্ড টাইম আছে, উত্তরটি দেখে নেওয়া যাক। পাঁচ সেকেন্ড পর উত্তরটি তোমাদেরকে বলে দেওয়া হবে। উত্তরটি হলো তোমার নাম, যেটি তুমি ছাড়া সবাই ব্যবহার করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। মজার দু নম্বর ধাঁধা, চলো দেখা যাক দু নম্বর ধাঁধাটি। এই ছবির মধ্যে কোন ইমোজিটি অমিল আছে? তিনটি অমিল আছে। দেখো তো তোমরা কটি অমিল পারো, পারলে কমেন্টে জানাও তোমরা কটি অমিল পেরেছো। দেখতে পেয়েছো? দেখিয়ে দেওয়া হয়েছে তোমাদের অমিলগুলো। আমরা এই কটি পেরেছিল অমিল। মজার তিন নম্বর ধাঁধা, চলো দেখা যাক তিন নম্বর মজার ধাঁধা। তিন অক্ষরের নাম যা জলে বাস করে, লাস্টে অক্ষর বাদ দিলে আকাশে দৌড়ে। বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারে? পারলে কমেন্টে জানাও। পাঁচ সেকেন্ড টাইম আছে, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হলো কাকড়া, যেটি লাস্টে অক্ষর বাদ দিলে হয়ে যায় কাক, যেটা আকাশে ওড়ে। বন্ধুরা বলুন তো কোন জিনিস হাত নেই পা নেই তবু দেশে দেশে ঘোরে? ভিডিওটি ভালো লাগলে লাইক করো। উত্তরটি হলো টাকা। চার নম্বর ধাঁধা আজকের মজার চার নম্বর ধাঁধা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই ইমোজিগুলির মধ্যে ফাইভ কোথায় আছে বলো তো বন্ধুরা? তোমরা কি বের করতে পারবে ফাইভ কোথায় আছে? পাঁচ সেকেন্ডটা আবার বলে দেওয়া হবে। চলো আজকে পাঁচ নম্বর ধাঁধাটি, লাস্ট ধাঁধা পাঁচ নম্বর দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? বলো তো বন্ধুরা, উত্তরটি কি তোমরা পারবে? একটু কঠিন আছে। উত্তরটি হলো সূর্য, যেটি প্রতিদিন ডোবে কিন্তু ভেজে না। এই ছিল আমাদের আজকের ধাঁধা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ।